তাকে পড়তেই হবে, গুনাহগার হবে এবং তার ইবাদত আটকে থাকবে যতক্ষণ না সেটা ফেরত দিচ্ছে। এইটুকু কবুল হওয়ার মাসলা। সালাতের মধ্যে সূরা আলা, সূরা আল গাশিয়া, সূরা আত-তিন, সূরা আল কিয়ামা সূরাগুলো তেলাওয়াত করলে প্রথমে বা শেষে কোনো জবাব দিতে হয় কিনা? যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সালাতের মধ্যে হইলে জবাব দিবেন না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত না হলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত না হলে সালাতের ভিতরে কিছু দেওয়া যাবে না। রাসূল তো পড়ছেন কিন্তু তিনি তো বলেন নাই, কিন্তু যেখানে বলছেন সেখানে বলবেন। যেমন তিনের মধ্যে শেষে বালা বলছেন, এটা দেখবেন যে মক্কা মদিনার ইমামরা মাঝে মধ্যে বালা বলে, অন্যখানে বলেন নাই সেখানে বলবেন না, যেখানে বলছে রসুল সেখানে বলবেন। আমরা ঠিক রসুলের পদাঙ্ক অনুসরণ করি, সব জায়গায় এগুলো কিয়াস করে চলে না। islamhouse.com অনেক প্রবন্ধের গ্রন্থ তালিকায় রেফারেন্স সাইয়্যিদ কুতুবের বইয়ের উদ্ধৃতি পাওয়া যায়। হ্যাঁ, এগুলি আমার ইসলাম হাউস হাতে আসার আগে ঢুকছে এগুলি, আর আমার তো এগুলি পরিবর্তন করার ক্ষমতা আমার হাতে নাই, এটা আমার হাতে না, কিন্তু আমার হাত দিয়ে যতদিন গেছে 2008 সালের পর থেকে আর এটা ঢুকে নাই, বুঝছেন তো? 8 না 11 সালের পর থেকে আর ঢুকে নাই। 8 থেকে 11 3 বছর, 9 10 11, 8 9 10 11, হ্যাঁ 8 9 10, এই 3 বছর ঢুকেছে এগুলি, এরপরে এগুলি ঢুকে না, এগুলি এই জন্য রয়ে গেছে। আমরা এগুলি পরিবর্তন ক্ষমতা রাখি না, কারণ এটা আমার হাতে না। জি। পৃথিবীতে জ্ঞানের বিভিন্ন শাখা, রসায়ন বিদ্যা, পদার্থবিদ্যা, প্রযুক্তিবিদ্যা, এই প্রতিটা জ্ঞানের যারা ক্রমবিকাশ তাদের এই জ্ঞানের উৎস কি? ঐশ্বরিক নাকি মৌলিক গবেষণা? এগুলি দুনিয়ার বিষয়। আল্লাহ বলছে কোরআনে কারীম, ইয়ালামুনা যাহিরান মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। দুনিয়ার জীবনের বিষয়গুলি তারা ভালোই জানে, আখিরাত সম্পর্কে তারা গাফেল। আপনি কোরআন থেকে এটা বের করতে হবে, কোরআন থেকে এটা বের করতে হবে, এই চিন্তা বন্ধ করে দেন। কোরআন রসায়ন বিদ্যার বই নয়, কোরআন হচ্ছে আখিরাত বিদ্যার বই। আখিরাতে চালানোর জন্য রসায়ন কিছু ইঙ্গিত থাকতেও পারে, সায়েন্টিফিক ইন্ডিকেশন থাকতে পারে, কোনো সমস্যা নাই, কিন্তু এটাতে জোর করে ধরে বানানো এটা বৈধতা নেই। জোর করে এটাকে আমার বিজ্ঞানময় কোরআন, ওয়াল কোরআন হাকিম, মানে বিজ্ঞানময় কোরআন বানাচ্ছেন বসে বসে, এই তাফসীর করা বৈধতা নেই। শরীয়ত যেটা বলছে এর বাইরে যাবে না। তাফসীরের ক্ষেত্রে আমাদেরকে শারঈ নীতি অবলম্বন করতে হবে। এগুলি দুনিয়ার জ্ঞান, দুনিয়ার জ্ঞান আল্লাহ অবশ্যই দিয়েছেন, কারো না কারো মাথার ভিতরে দিয়েছেন, কিন্তু এটা কোরআন থেকে দিতে হবে জরুরি না। দুনিয়ার জ্ঞান আল্লাহ তাআলা আরো আগে অন্যদেরকেও দিয়েছেন, কোরআন নাযিলেরও আগেও ছিল, ছিল না? হ্যাঁ, ফেরাউন বিশাল একটা টাওয়ার বানাইছিল না, এটা কি বলবেন যে মুসা আলাইহিস সালামের তাওরাত থেকে নিছে নাকি? এটা তো দুনিয়ার জ্ঞান যেভাবে আল্লাহ তার মাথা দিছে, এটা শয়তানি জ্ঞান হতে পারে, ভালো জ্ঞান হতে পারে, মন্দ জ্ঞান হতে পারে, এটা দিছে দুনিয়াতে তাদেরকে চলার জন্য। এইটার সাথে কোরআনের সাথে মিলিয়ে মিশার কোনো দরকার নেই। জি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এই স্লোগান সম্পর্কে কিছু বলুন। এরকম স্লোগান আমার জানা নেই, কোনো দলিলে আছে আমার জানা নেই। তো সাহাবায়ে কেরাম লিল্লাহি তাকবীর কখনো বলছেন দেখি নাই, লিল্লাহি তাকবীর কখনো বলেন নাই। এমনিতে অনেক সময় তাদের মুখ থেকে তাকবীর বেরিয়ে গেছে, এটা হাদিসে আছে। অনেক সময় তারা কোনো কি দেখি তাকবীর আল্লাহু আকবার বলে ফেলছে, এটা হলো স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে যাওয়া। কিন্তু একজনে বলে তাকবীর দাও, সবাই তাকবীর দিছে, এই সিস্টেম ইসলামে নাই।
আমাদের দেশে অধিকাংশ মসজিদ জুমার খুতবা 1 ঘন্টা 50 মিনিট দেয়, এটা কি সুন্নাহ পরিপন্থী হচ্ছে? আমি জানি এটা তো বলবেন আপনারা, আমাদের এটা সুন্নাহ পরিপন্থী হচ্ছে কিনা এই উপরে একটা লম্বা আলোচনা আছে। হ্যাঁ, শেখ সানাবিলির একটা আলোচনা আছে, সানাবিলি দেখবেন, এটা দয়া করে দেখে নেবেন, ভিডিও আছে, বিস্তারিত আলোচনা করছে। এটা সুন্নাহ বিরোধী হয় না, আমরা না বুঝের কারণে এগুলি বলে থাকি। একটু বিস্তারিত, রাসূলুল্লাহ সবসময় যে খুতবা শুরু দিতেন তা নয়, লম্বাও দিতেন। আমরা লম্বা কেন দেই? আমরা এটা সুযোগ, দাওয়াতের সুযোগ, এই জন্য এটা ব্যবহার করি। আমরা এখানে খুতবা ছোট করলে ওনারা সব খুশি হয়, এটা করা যাবে না। খুতবা লম্বা করবো আমরা, যতটুকু আমাদের পাওয়ার আছে যতটুকু আমরা একটু চালিয়ে যাবো, ততটুকু ভলিউম, পুরো ভলিউম দিব। আমরা দেখেন আজকে সালাতের মধ্যেও পূর্ণ ভলিউম করছি, ঠিক না? এইটা বলতে পারবেন না যে এখলাস আর মাউন দিয়ে ভরিয়ে ফেলছি আমি সালাত, আর এটা লম্বা করছি, এটা নয়। সালাতের মধ্যে সর্বোচ্চ ভলিউম কি জুমা সালাতে? জুমা এবং মুনাফিকুনটা পড়ছি। আমি জানি আপনি এই প্রশ্ন করবেন, এই জন্য আমি এগুলো উত্তর রেডি করে রাখি। এইখানে যেটা করছে এটা সর্বোচ্চ ভলিউম, ঠিক খুতবার মধ্যেও আমরা সর্বোচ্চ ভলিউম করছি, নিয়মের ভিতরে থাকলে কোনো সমস্যা নাই। যদি আমি 2:30 বাজাইতাম, 2টা বাজাইতাম, 1:30 বাজাইতাম তাহলে ভুল হইতো, কিন্তু নিয়মের মধ্যে আছে। আমি জিজ্ঞাসা করে নিচ্ছি, জিজ্ঞাসা করেন যে কদ্দুর সালাম যাবে, কিন্তু 1টা 5, আমি 1টা 5-এ প্রথম খুতবা শেষ, দ্বিতীয়টা তো দোয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। মসজিদে মোবাইলে ছবি প্রদর্শিত হয়, এটা কতটুকু সঠিক? কেমন এটা বুঝলাম না। মসজিদে ছবি যদি কোনো ইমাম সাহেবের খুতবা শোনানো হয় তো না যায় যাবে কেন? আর যদি কোনো ছবি তুলে বসে বসে, এটা তো হারাম কাজ, বিনা কাজ। যদি খুতবা শোনানো হয় তো না যায় হওয়ার কিছু নাই।
মানে প্রজেক্টর লাগাতে পারবো।
দিতে পারবেন, লাগাতে পারবেন, পারবেন জি, লাগাবেন, লাগাবেন, লাগাতে পারবেন।
হ্যাঁ, প্রজেক্টর লাগাবো, সেটা ইনশাআল্লাহ।
হাউজে কাউসার কি পুলসিরাতের আগে থাকবে নাকি পরে থাকবে? পুলসিরাতের আগে হাউজে কাউসার। আচ্ছা, পুলসিরাত পার হইলে শুধুমাত্র কান্তারা বাকি থাকবে। কি কান্তারা? পুলসিরাত পার হলে জান্নাতের জায়গা, বুঝেন আপনি কথাটা? কান্তারা সেখানে মানে একটা কান্তারা কি ইমানদারদের পরস্পর হিংসা বিদ্বেষ দূর করার জন্য। হক না, অনেকে বলে হক, হক না, হকের জায়গা পার হয়ে গেছে। কেন হিংসা বিদ্বেষ পরস্পরের ভিতরে একেবারে পরে বিদ্বেষ আছিল, এই আমার উপরে উঠছে, এই আমার নিচে নামছে, এ তিনতলা ছিল আমি দোতলা ছিলাম, ভাগে পাই না, এই যে হিংসা বিদ্বেষটা ছিল, এগুলিকে আর বিশেষ করে নারীদের মধ্যে একে অপরের হিংসা বিদ্বেষ বেশি। হ্যাঁ, সতীন যদি হয়তো খবরে নাই, ওইগুলি শেষ না করে জান্নাতে যেতে পারবে না, বুঝছেন তো? নাজানামা ফি সুদুরি মিন গিল্লিন ইখওয়ান আলা সুরুরিন মুতাকাবিলিন। হ্যাঁ, জান্নাতে যাওয়ার জন্য অবশ্যই একদম পরিচ্ছন্ন হয়ে যাবে। কিন্তু এই জন্য আমরা বলি যে পুলসিরাতের আগে হবে কি কাউসারটা, হাউসটা, কাউসার তো জান্নাতে, কাউসার কোনো ইয়াতে না, কাউসার জান্নাতে। কাউসার থেকে প্রত্যেকে লাইন দিবে, প্রত্যেক নবীর জন্য একটা একটা লাইন যাবে তার উম্মতকে পানি পান করানোর জন্য। এটা কোথায় থাকবে? হাসরের মাঠে বলে আমরা বিশ্বাস করি। অন্য মত থাকলে কারো থাকতেও পারে, কিন্তু এটা আমার কাছে এটা মনে হচ্ছে প্রাধান্যপ্রাপ্ত মত। জি, তবে এটা মতভেদপূর্ণ মাসালা নয়, এটা হচ্ছে আমার কাছে স্পষ্ট, এটা হচ্ছে আরেকজন কাছে আরেকটা স্পষ্ট, একটাই হক, দুইটা হক না, এরকম দুইটা হইতে পারে না, একটা হক, কিন্তু আমার কাছে এটা বেশি স্পষ্ট মনে হচ্ছে। আমি একজন ডাক্তার, ওষুধ কোম্পানি মাঝে মধ্যে কলম প্যাড ইত্যাদি এগুলি ব্যবহার করা জায়েজ হবে কিনা? জায়েজ নাই, এগুলি ফেরত দিয়ে দিবেন অথবা গরিবদের দিয়ে দিবেন, এগুলি গরিবদের ফকিরদের দিয়ে দিবেন, যারা অনেক ছেলে পড়তে পারেন তাদেরকে দিয়ে দিবেন, সবের আশা ব্যতীত। সহশিক্ষারও জানতে চায়, সহশিক্ষা হারাম, সহশিক্ষা হারাম। যদি আলাদা আলাদা বসানো যায়, উন্মুক্ত ময়দান হয়, তাহলে সেটা জায়েজ আছে, পর্দা থাকে, বাধা থাকে তো জায়েজ আছে। সহি সুন্নাহ মতো দাঁড়িয়ে রাখার জন্য, সালাত আদায় করার জন্য অনেকে জামাত শিবির বলে ডাকে, এই সমস্ত ডাকলে কি আপনি বাদ দিয়ে দিবেন? হ্যাঁ, এদেরকে বাদ দিবেন, বলবেন যে এটা রসুলের সুন্নাহ হিসাবে রাখছি। এই জন্য সুন্নাহর প্রচার প্রচুর পরিমাণে করলে এটা আর কেউ বলবে না, দুই একজনে করলে এটা বলে, আপনিও সুন্নাহ প্রচার দাওয়া থাকেন ইনশাল্লাহ কেউ এটা বলবে না ইনশাল্লাহ। সুপারি গাছ থাকলে কি কাটতে হবে? কেন রে ভাই কাটবেন কেন? সুপারি খাইলে ক্যান্সার হয়, এটা যদি কোনো ডাক্তাররা বলে থাকে, শিওর এনশিওর করে, তখন কেটে ফেলতে হবে। সুপারি গাছ ছাড়াও তো সৌন্দর্য তো হয়, খাইলেন না সুপারি এটা, তাই না? মানে গাছের সুপারি ছাড়াও তো সৌন্দর্য হয়। আমি দেখছি সুপারি গাছ থাকলে বাড়ির সৌন্দর্য আলাদা একটা বেড়ে ওঠে। সুপারি খাইলেন না, যদি কোনো ক্যান্সার ডাক্তাররা বলে থাকে ক্যান্সার, তাহলে খাওয়া যাবে না। আর যদি ক্যান্সার না আপনি মনে করছেন ক্যান্সার, তাহলে কিন্তু শুধু শুধু জিনিসটি হারাম করার কোনো কারণ নেই। জামাতে নামাজ দাঁড়ানোর সময় পায়ের সাথে পা না মিলিয়ে নামাজ হবে কি? নামাজ হবে, নামাজ হবে, শয়তান ঢুকে কিন্তু নামাজ হবে, নামাজ হবে। শয়তান ঢুকে মাঝখান দিয়ে ডিস্টার্ব করে, নামাজের ভিতরে দুনিয়ার কথা মনে করিয়ে দেখেন পায়ে পায়ে লাগান নাই যে। সহি আকীদা আসার পরে আশেপাশে কটাক্ষ শিকার হয়, বিয়ে করতে বিলম্বিত হচ্ছে, আমার করণীয় কি? আপনি দৃঢ় পদে সহি আকীদা থাকবেন, কে কি কটাক্ষ করলে এদিকে তাকাবেন না। লা ইয়াখাফুনা ফিল্লাহি লাউমাতা লাইম, তিরস্কারকারী তিরস্কার দিকে তাকাবেন না। আপনি আল্লাহকে খুশি করার জন্য বিশুদ্ধ আকীদা এসেছেন, জান্নাত পাওয়ার জন্য। এমন হতে পারে যে এমন মেয়েও আছে যে সহি আকীদা আসার কারণে বিপদে আছে, তাকে আপনি বিয়ে করুন, তাহলে আপনাদের মধ্যে একটা আল্লাহ তাআলা মিল মহব্বত তৈরি করে দিবে। আমার দাড়ি খুবই অগোছালো, আর একটা দুইটা রয়েছে, শেষ করবো, আর একটা তিনটা বেজে যাচ্ছে। বিশেষত চিপের নিচে চোয়ালের উপরে আমি কি সেখানকার দুই চারটা দাড়ি যেগুলো অগোছালো সেগুলো কি কাটতে পারবো? দাড়ি কাটা যাবে না, দাড়ি এক মুষ্টির বাইরে কাটা যাবে, ইবনে ওমর থেকে বর্ণিত আছে। শাইখুল আলবানী বলতেন ওয়াজিব, আমি বলি জায়েজ, ওয়াজিব বলা যাবে না, তবে এক মুষ্টি অবশ্যই রাখতে হবে। এক মুষ্টি বুঝছেন তো? এরকম না যে দড়ি মুষ্টি বানাচ্ছি, নিচে দিয়ে এক মুষ্টি ধরবেন যাতে করে আপনার, আর এর বাইরে তখন এক মুষ্টির পরে গিয়ে বাঁকা হলে সেগুলিকে কাটা যায় যাচ্ছে মনে করি আমি। আমার প্রশ্ন, সালাতের শেষ বৈঠকে দোয়াগুলি কয়বার করে বলতে হবে? তো পড়ছি একবার, তাই না? সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমার কাছে প্রশ্ন আসে নাই।
ওয়াক্ত নামাজ আর নামাজ ওয়াক্ত বাইরে নামাজ পড়া দুটোই গুনাহ। সময় মতো নামাজ পড়া আর সময় বাইরে নামাজ পড়া,
সময় মতো নামাজ পড়া আর নামাজের ওয়াক্ত বাইরে